নমস্কার বন্ধুরা, বন্দনা ব্লগে স্বাগত। আমি বন্দনা, আমার ইউটিউব ফ্যামিলি সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে আজকে শ্রাবণী মেলার তৃতীয় পার্ট অর্থাৎ শেষ পার্ট শুরু করতে চলেছি। আশা করছি সববার খুব ভালো লাগবে। তো বসে বসে আর ভালো লাগলো না, তো একটু ঘোরাঘুরি করছি। তো একটু ঘোরাঘুরি করার পর হালকা কিছু টিফিন করে নেব। সবাই টিফিন করছে, তো আমরাও টিফিন করে নেব। বাড়ি থেকে কিছু খাবার দাবার এনেছি আর এখান থেকেও কিছু খাবার কালেক্ট করে নেব। তো তারপর একটু খাওয়া দাওয়া করে তারপর দশটা সাড়ে দশটা নাগাদ সবাই বলছে জোয়ার চলে আসবে। তো জোয়ারটা আসলে পরে এখানে তখন পুজো করে স্নান করে জলটা তুলে নেব। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো অলরেডি টিফিন করে নিয়েছি। টিফিন করে নেওয়ার পর আর বসে থাকতে একেবারে ভালো লাগলো না, তাই একটু এদিক ওদিক ঘোরাঘুরি করে নিচ্ছি। তো সবার সাথে একটু মজাও করছি, কিন্তু কি মজাটা করলাম সেটা শেয়ার করতে পারলাম না। কেন বলুন তো, সবার মানে অনেক লোক জমায়েত, তো অনেক লোকের অনেক চিৎকার চেঁচামেচি, সেই জন্য সেগুলো শেয়ার করতে পারলাম না, এর জন্য দুঃখিত। তো দেখো অলরেডি হালকা হালকা করে জোয়ার জল আসা শুরু করে দিয়েছে। তো সেই জোয়ার জল মানে অল্প অল্প করে যে জোয়ার ওঠা শুরু করেছে, সেই জল তোলার জন্য অনেকে নেমে গিয়েছে। তো আমার আমরা নামছি না কেন বলুন তো, নদী ভরে উঠুক, তো নদী ভরে ওঠার পর চান করব, চান করে পুজো করব, পুজো করার পর তারপর জল তুলে নিয়ে হাঁটা দেব। তো এরা কি করছে বল বলুন তো, এরা না চান না করে ওই যে একটু একটু করে জল জমেছে সেই জল তুলে নিয়ে এরা এরা হাঁটা শুরু করে দিয়েছে। তো যার যেমন মনে আসবে, যে যার যেটা ভালো লাগবে সে সেটাই করবে। তো আমরা এটা করছি না। তো দেখো এই যে অলরেডি জল ওঠা শুরু হয়ে গেছে। আর নদী তো তত মানে গভীর নয়, তো নদীটা হচ্ছে একেবারে চড়া, মানে শুকনো বেশিরভাগ সময় থাকে। তার জন্য এই নদীতে দেখো কীরকম ঘাস ফুটে গেছে, বুঝতে পারছো? তো নদীর পাড়ে সবাই জমায়েত করছে জল নেওয়ার জন্য। তো আমরাও প্রস্তুতি নিচ্ছি। তো নদীতে নামার আগে এখানে অনুমতি নিতে হবে যে তার জায়গায় নামবো, সেই অনুমতিটা নিয়ে তারপর এখানে নামতে পারবো। তো আগে অনুমতি নিয়ে নিয়েছি, নিয়ে নেওয়ার পর তারপর চান করব, মানে নদী ভরে উঠুক, ভরা জলের ওপর চান করব, নেমে একেবারে ডুব দেব। তো ডুব দেওয়ার পর সেই ভিজে কাপড়ে ওপরের দিকে মাটি দিয়ে ওই নদীর মাটিগুলো নিয়ে এ করব, মানে সুন্দর করে একটা শিব ঠাকুর বানাবো। তো বানানোর পর তো এখানে পুজো করব। পুজোটা কীরকম করব বলুন তো, বাড়ি থেকে ধূপ, পান, সুপারি আর খুচরো পয়সা আর ফুল এনেছি।
তো সেইগুলো দিয়ে যে যার যার যেমন মনস্কামনা সেই মনস্কামনা এখানে দিয়ে এখানে মনে মনে সবাই পুজো করে প্রণাম করে তারপর ওই মানে ভরা নদীতে আবারও নেমে যাব। তো নেমে গিয়ে তারপর জল তুলব। জল তোলার পর মানে যেই জিনিসটাতে জল তুলব সেই জিনিসটাতে খুব ভালো করে ঢাকনা দিয়ে আটকে এ করে নিতে হবে। এই যে দেখুন একজন এই যে গামছা কীরকমভাবে মানে ঘট কলসির ওপর বেঁধেছে, সুন্দর করে বেঁধে গলায় ঝুলিয়ে নিয়ে যাচ্ছে। তো কেউ হয়তো হাতে করে নিয়ে যাবে, মানে একটা দুটো যে যেমন, আবার কেউ বাঁকে করে নিয়ে যাবে। তো যারা বাঁকে নিয়ে যাবে সেই বাঁকের ওপর কিন্তু সুন্দর করে বাঁধন দিয়ে, আর এই যে মানে ওই যে এগুলো দেখছেন ঘট কলসিগুলো দেখছেন, ওই ঘট কলসি খুব ভালো করে মুখে আটকে নিতে হবে আর মাটি দিয়ে খুব ভালো করে ওটা লাগিয়ে তারপর এই যে শিকা আছে শিকার মধ্যে বাঁধনটা সুন্দরভাবে দিতে হবে। তো দেওয়ার পর হাঁটা শুরু করতে হবে, তা না হলে জল কিন্তু থাকবে না। আবার ভাঁড় ছাদা যদি মানে চেক করে নেওয়া হচ্ছে, তারপরেও যদি ছাদা থাকে না পুরো জল চলে যাবে। এই যে দেখুন এই যে পুজো করছে, তো আমিও অলরেডি করব। তো একটু ক্যামেরা বন্দি করে তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো অনেকে জলে নেমে কীরকম জলের মধ্যে আনন্দ ফুর্তি করছে, তো এগুলো মজা করছে। তো অনেকে জল তুলেও নিয়েছে, তুলে নেওয়ার পর আবার এই যে বাঁক কাঁধে নিয়ে হাঁটা দিচ্ছে। আবার বললাম না কেউ এ করছে মানে ঘট কলসি কেউ গলায় ঝুলিয়ে নিয়ে হাঁটা দিচ্ছে। তো অলরেডি আমি জল তুলে নিয়েছি। তো জল তুলে নেওয়ার পর আমি এখানে একটু দাঁড়িয়ে পড়েছি, কারণ আমাদের সবাই একসাথে আসলে পরে হাঁটা দেব। তো অলরেডি সবাই এসে গেছে, তো আমিও হাঁটা শুরু করে দিয়েছি। জানি না কতটা দূর পর্যন্ত আমি ক্যামেরা বন্দি করতে পারবো, যেখানে ছিটে ফোটা আলো থাকবে সেখানে ক্যামেরা বন্দি করতে পারবো, আলো না থাকলে অন্ধকারে ক্যামেরা বন্দি করতে পারবো না। দেখা যাক কতটা পর্যন্ত মানে হাঁটতে হাঁটতে করা যায়। এই জায়গাটা খুব সুন্দর আলো পড়েছে, তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো জল তুলে নেওয়ার পর সবাই এত হাঁটা দিচ্ছে, তো আমাকেও খুব জোরে জোরে হাঁটা দিতে হচ্ছে, কারণ আমি যদি পেছনে পড়ে যাই তাহলে আমি সঙ্গী ছাড়া হয়ে যাব, একা একা যেতে পারবো না। আর অনেক লোক আছে, কিন্তু সব তো আমাদের লোক নয়, বিভিন্ন জায়গা থেকে লোক এসছে। তো দেখো এই যে হসপিটাল মোড় পেরিয়ে একেবারে এই যে মানে চৌরাস্তা হসপিটালে যে বলে সেখানে চলে এসেছি। এখানে দেখো খুব একটা প্রশাসন থেকে সুন্দর একটা কাজের মানে দায়িত্ব নিয়েছে ইনারা। তো ইনারা নিজে হাতে করছে। এখানে এই যে বাঁক রাখার জায়গা করে দিয়েছে, এখানে না কিছু হালকা টিফিন খাওয়ানোর ব্যবস্থা করেছে প্রশাসনের পক্ষ থেকে, খুব সুন্দর একটা মানে ব্যবস্থা করেছে। এই যে দেখুন এখানে কত পুলিশ প্রোটেকশান, কত এই জায়গাটা অবশ্যই যারা মানে চেনে তারা ঠিক বুঝতে পারবে যে কোন জায়গাটা আমি ভিডিও করছি বা কোন জায়গাটা আমি দাঁড়িয়েছি। তো দেখো এখানে জল রাখার সুন্দর একটা জায়গা করে দিচ্ছি, সেই জায়গাতে সবাই জল মানে ঘট কলসি বা ওই বাঁক সব কিছু রেখে দিয়ে এখানে জল দিয়েছে। হাত মুখ ধুয়ে একটা মানে প্লেটের মধ্যে বড় বড় দুখানা করে লুচি, আলু পটলের তরকারি আর মিষ্টি দিয়েছে, আর আলাদা করে এখানে জল আর গ্লাস দিয়ে দিয়েছে। এবারে আর ওই খাওয়ার পর পাতাগুলো ফেলার জন্য একটা ডাস্ট মানে এ দিয়েছে। আর এই যে দেখো কত সুন্দর মানে এখানে ক্যাম্প টাইপের করেছে, একদিকে গরম গরম মানে লুচি আর তরকারি ওইগুলো সব রান্না করছে, আর প্লেটে প্লেটে সবাইকে সার্ভ করে দিচ্ছে। তো সবাই হাতে হাতে নিয়ে কেউ দাঁড়িয়ে খাচ্ছে, কেউ বসে খাচ্ছে, বসার জায়গাও করে দিয়েছে। তো আমিও নিয়ে নিয়েছি, নিয়ে একটু খাওয়া দাওয়া করে তারপর আবার হাঁটা শুরু করব। তো অনেকটা পথ আমাদের হাঁটতে হবে। তো হাঁটা দিয়ে আবারও চলে এসেছি আমাদের প্রজাপতি গেস্ট হাউসে। এখানে আগে থেকে আমাদের ইনভাইট করা ছিল যে তোমরা যাওয়ার পথে এখানে টিফিন খাওয়ানোর ব্যবস্থা থাকবে, তোমরা টিফিন নিয়ে খাওয়া দাওয়া করে তারপর আবারও হাঁটা শুরু করবে। তো দেখো এখান থেকে আরও আমাদের তিরিশ চল্লিশ মিনিট হাঁটলে তবে আমরা মন্দিরে পৌঁছে যেতে পারবো। তো এখানে সবাই সেই একই রকমভাবে বসে গেছে। তো এখানেও খাওয়ার ব্যবস্থা করেছে, দেখুন এখানে করেছে সুন্দর মানে সেই লুচি করেছে আর তরকারি করেছে আর মিষ্টি আর একটা করে জলের বোতল দিচ্ছি। তো এটাও খুব ভালো একটা ব্যবস্থা করেছে। তো সবাই নিয়ে নিয়েছি টিফিন, তো কেউ বসে খাচ্ছে, কেউ আবার হাতে করে নিচ্ছে। আমি খাইনি, ওখানে খেয়েছিলাম, তো এটা আমি বাড়ির জন্য নিয়ে নিয়েছি। তো আবার দেখো এই যে হাঁটতে হাঁটতে অন্ধকার ছিল, আর ক্যামেরা করতে পারিনি, একেবারে মন্দিরে পৌঁছে গিয়েছি। মন্দিরের চারিদিকটা আলোয় ঝিকিমিকি করছে। তো দেখো সবাই বাঁক রেখে দিয়েছে, তো যাদের বাড়ির সামনে তারা বাড়ি চলে যাবে, তো আমিও বাড়ি চলে যাব। তো সকালবেলা আবারও স্নান সেরে এখানে এসে আবার এই পুকুরে ডুব দিয়ে তারপর জল ঢেলে বাবার মাথায় তারপরে বাড়ির দিকে রওনা হব। তো এখানে কি করেছে, এখানে সকালবেলা দেখো এখানে ফল প্রসাদ আর খিচুড়ির খাওয়ানোর ব্যবস্থা করেছে। তো আমি যেহেতু জল ঢালবো একটু ব্যস্ত থাকার জন্য ওই জায়গাটা আমি ক্যামেরা করতে পারিনি, ক্যামেরাবন্দি করতে পারিনি, তাই আমি মুখে বলে দিলাম। আজকের ব্লগ ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে ভুলবেন না। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও।